যাওয়ার কথা তো ছিল লেক মলে, কিন্তু দেখলেন যে আমরা এখন সিটি স্টাইলের সামনে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি নীল বলল যে যেগুলো যেগুলো মায়ের কেনার দরকার সেগুলো সিটি স্টাইলেও পাওয়া যাবে। অনেক কালেকশন এসছে কিন্তু, আপনারা চাইলে আসতে পারেন সিটি স্টাইলে, খুব ভালো ভালো কালেকশন এসছে। এই সুযোগে আপনাদের কালেকশন একটু দেখিয়েও দিচ্ছি, দেখে নিন। হ্যাঁ, খুব সুন্দর। মানে এগুলো হচ্ছে সব কালার্সের, মানে সব কালারেরই যা কিছু পরবে তার সাথে যাবে। বাহ।
সুপ্রভাত সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে 14ই অক্টোবর মঙ্গলবার, এখন সকাল 9টা। সকালে ফার্স্ট রাউন্ড চা খেয়ে ঘর গোছানোর কাজ টাজ সব হয়ে গেছে। এইবার একটু ফুল তুলবো। তো আজকে ওয়েদারটা না খুব ভালো, রোদ ঝলমলে। তো চলুন দেখাই আপনাদের। দেখুন আজকে খুব সুন্দর রোদ উঠেছে, চারদিকে রোদ ঝলমল করছে। আর কত শিউলি ফুল পড়েছে দেখুন আমার বাগানে। এই দেখুন কত শিউলি ফুল পড়েছে, এদিকে আরও আছে। এই দেখুন কত শিউলি ফুল এখনো পড়ছে। এর আগের ভিডিওটাতে তো আপনারা দেখেছেন আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল, আমার ভাগ্নি আসার কারণে সেই গেট টুগেদারটা হয়েছিল। তো যাই হোক, আর যদিও ওই গেট টুগেদারটা সব ঝলক আপনাদের দেখাতে পারিনি, কারণ সত্যি কথা বলতে যে বাড়ির সবাই একসঙ্গে মিট করলে তার যে আনন্দ হয়, যে হাসি গল্প হয়, সেটা আমি হয়তো সবটা ব্লগে ধরতে পারিনি, সেটা আমরা সেই গল্পেই মশগুল হয়েছিলাম। তো যাই হোক, আজকেও একটা আনন্দের দিন। আর আপনারা আমাদের ব্লগে চোখ রাখুন, খুব শিগগিরই বেড়াতে যাওয়ার ভিডিও আসছে, ট্রাভেল ব্লগ আসতে চলেছে। তো সেই কারণেই আজকে একটু শপিংয়ে যাব। সামনে কালী পুজো, ভাইফোঁটা, সেই জন্য একটু শপিং আছে, তো যাব আজকে। তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, টিফিন দুপুরের খাবার চটপট করে নিই, নিয়ে তাহলে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টিফিন পর্ব তো হয়ে গেল, এবার রান্নার পর্ব, দুপুরের রান্না। ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি কেটে রেখেছি, শশাও তার সঙ্গে কেটে রেখেছি, এখানে পালং শাক কেটে ধুয়ে রেখেছি, জলে ডুবিয়ে রেখেছি। রান্নার প্রস্তুতি মোটামুটি এগিয়ে ফেলেছি অনেকটা। চটপট রান্না করে নিই, তারপর স্নান খাওয়া সেরে বেরিয়ে পড়ব।
রান্না বান্না হয়ে গেছে, স্নান পুজো সবই হয়ে গেছে। এখন বাজে 12:30। এইবার খেয়ে দিয়ে রেডি হব। তো খেয়ে দিয়ে যখন বেরোবো তখন আবার আপনাদের সাথে দেখা হবে। বেরোবার জন্য একদম রেডি হয়ে গেছি। এবার ট্রেন ধরবো, এরপর সেই ডেস্টিনেশনে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
Much, much later.
বাজে এখন 3:30। মেয়ে জামাই এসে গেছে, আর আমি তো আগেই এসে গেছি। আমরা লেক মল থেকে একটু লেক মার্কেট না এটা, আমরা লেক মার্কেটে এসেছি।
হ্যাঁ, বেসিক্যালি এখানে একটা দোকানে ঢুকবো যেখানে মায়ের একটা ওই থার্মাল লাগবে। তো মা সেই মানে ঠান্ডার জায়গায় থার্মাল তো খুব ভালোই কাজে দেবে। তো থার্মালটা কেনার জন্য একটা শপে এখন ঢুকবো, তো সেটা কিনে নিয়ে আবার দেখা হচ্ছে। এই শপটা এখন থার্মাল কেনার জন্য ঢুকছি।
কেনা হয়ে গেছে এই যে থার্মাল। এবার আমরা যাব লেক মল। ওই বললাম বেড়াতে যাওয়া সিরিজ আসছে, সেই বেড়ানোর জন্যই এইসব কেনাকাটা। কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি সে তো সঠিক সময় জানতেই পারবেন। আপাতত কেনাকাটায় সাথে থাকুন। তো চলুন লেক মল।
এখন চলে এসেছি সিটি স্টাইলের সামনে। যাওয়ার কথা তো ছিল লেক মলে, কিন্তু দেখলেন যে আমরা এখন সিটি স্টাইলের সামনে দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি নীল বললো যে যেগুলো যেগুলো মায়ের কেনার দরকার সেগুলো সিটি স্টাইলেও পাওয়া যাবে। তা ভাবলাম যে ঠিক আছে, কাছেই আছে, তাই কালেকশনটা একবার দেখে নেওয়া যাক এখানে। যদি ইনকেস না পাওয়া যায় তাহলে তখন লেক মলে যাব। তো চলুন আর কথা না বাড়িয়ে তাহলে সিটি স্টাইলে ঢোকা যাক।
তো ঢুকে পড়েছি সিটি স্টাইলের ভেতর। এখানে মা সোয়েটার বা কার্ডিগান দেখার চেষ্টা করছে। তো প্রথমেই আমরা যে সেকশনটায় দেখছিলাম সেখানে সব ট্রেন্ডি কার্ডিগানস বা সোয়েটার্স রয়েছে। এগুলো কার্ডিগান বলবো না, এগুলো সোয়েটার। তো যারা টিনেজার আছো বা যারা আমারই মতো বয়সী কিন্তু স্লিম অ্যান্ড ট্রিম আছো, তো তারা জিন্সের সাথে এগুলো পেয়ার আপ করতেই পারো।
সেক্ষেত্রে তুমি এই নর্মালগুলো দেখতে পারো, এগুলো মোটা, এইটা।
হ্যাঁ, কিন্তু সামনে তো ওপেন, সামনে ওপেন না হলে হবে কি করে?
সামনে না ওপেন হলে কি অসুবিধা হবে?
এইটাও বেশ ভালো লাগছে।
খোলো, বাটন খুলে ওপর দিয়ে চাপিয়ে দাও। অনেক কালেকশন এসছে কিন্তু, আপনারা চাইলে আসতে পারেন সিটি স্টাইলে, খুব ভালো ভালো কালেকশন এসছে। এই সুযোগে আপনাদের কালেকশন একটু দেখিয়েও দিচ্ছি, দেখে নিন। হ্যাঁ, খুব সুন্দর। মানে এগুলো হচ্ছে সব কালার্সের, মানে সব কালারেরই যা কিছু পরবে তার সাথে যাবে।
পরে দেখতে পারবো?
বাহ, হ্যাঁ, এর ওপর দিয়ে পরে দেখে নাও।
সোয়েটার তো ওপর দিয়ে তো ট্রায়াল করতে পারো। এই তো একদম ভালো হয়েছে। ওয়াও, গিফটিং পারপাসের জন্যও দারুণ দারুণ দেখতে জিনিস। একটু দূরে যাও। হ্যাঁ, সুন্দর লাগছে।
ঠিক আছে সাইজ।
হ্যাঁ, সাইজটা একদম ঠিক আছে,
একটা তো চয়েস করে ফেলেছি, খুবই পছন্দ হয়েছে। আর অনেকগুলোই পছন্দ হয়ে গেছে, এখন কোনটা নেবো বুঝতে পারছি না, তো একটু দেখা দেখি করে ফাইনাল করি।
মনে হচ্ছে ওটাই নেবে। বাপির মা বলছে যে একটা কাটা, এইগুলো দেখো না, এই কালার গুলো খুব সুন্দর।
বাপির জন্য, বাপির জন্য
হ্যাঁ,
এটা মিডিয়াম। বাপির তো এ লাগবে, এক্সেল লাগবে।
দাম দেখো
বাপির এখন এক্সেলই হয়ে যাবে যা আছে।
বাপির ওই এটা
হ্যাঁ, হাফই চাইছে মা, ওই জন্যই তো।
না, হাফই হাফই চাই।
আরো কালার্স দেখো কি আছে।
এটা বেশ ভালোই লাগছে দেখতে।
চেকসে ভালো লাগছে। হ্যাঁ, এই যে মায়ের এই যে বোঝাই বাজার হয়ে গেছে। মা কি সিটি স্টাইলে বলছিলে প্রথমবার এসছো?
হ্যাঁ, প্রথমবার এলাম, বেশ ভালো লাগলো। আর উইন্টার কালেকশন খুব সুন্দর এসছে, আপনারা এখন আসতে পারেন, ভরপুর কালেকশন আছে। ভাইফোঁটা বা এইসব গিফটিং পারপাসে যদি দিতে লাগে, আর ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে, তো খুব ভালো লাগলো।
ডিসকাউন্টও চলছে এখন। তো বলেছিলাম যে লেক মল যাচ্ছি, লেক মল যাওয়ার নাম করে তারপর সিটি স্টাইল চলে এলাম, যেহেতু সেটা প্রয়োজন ছিল। তো এবার ফাইনালি সত্যি সত্যিই যাচ্ছি লেক মল। তো ওখানে অ্যাকচুয়ালি কিছু না, সামনে দিওয়ালি আছে, হ্যাঁ একটু দিওয়ালি কালেকশন কিনি না কিনি দেখতে তো ইচ্ছা করে, আমরাও দেখবো আপনাদেরও দেখাবো।
দেওয়ালি কালেকশন
তো চলুন তাহলে।
গেছি লেক মলে, দাঁড়িয়ে আছি জুডিওর সামনে, এখনই ঢুকবো জুডিওতে, ওখানেও দেওয়ালি কালেকশন কি আছে একটু দেখতে হবে।
না, জুডিওতে দিওয়ালি কালেকশন না, জুডিওতে টুকিটাকি কিছু জিনিস আমাদের জুডিও থেকে নেওয়ার আছে। ওই বেড়াতে গেলে কিছু ওয়াইপস, তারপরে পাউচ ব্যাগস, যেগুলো টুকিটাকি, আরও কিছু লিপস্টিক, নেল পলিশ যদি কিছু লাগে, তো সেসব দেখতেই নিচ্ছি। বেসিক্যালি জামা কাপড়ের এখন দরকার নেই, অ্যাক্সেসরিজ কিছু দরকার, সেই জন্য।
হ্যাঁ, আর মেয়েদের কেনাকাটারও শেষ নেই, মানে একটা জুতো পেলেই দুনিয়ার কেনাকাটা শুরু হয়ে যায়। তো এখন আমরা জুডিওয় ঢুকছি।
ঢুকে পড়েছি জুডিওর ভেতরে। এখানে জুয়েলারি কালেকশন, মানে ইয়াররিংস দেখছিলাম আমি একটু টুকটাক। আসলে ইয়ার স্টাডস পরতে আমি খুব পছন্দ করি, সেই জন্য সেগুলোই একটু নেড়ে ঘেটে দেখে নিচ্ছিলাম।
আপনাদের জন্য একটা ভিউ তুলে নিলাম। লেক মলটা কি সুন্দর সাজিয়েছে দেখুন দিওয়ালির জন্য, সুন্দর লাগছে।
এবার চলমান সিঁড়িতে করে আস্তে আস্তে যাচ্ছি ফুড কোর্টের জন্য।
বারবিকিউ নেশনও সাজিয়েছে।
যে বসে আছি এখন লেক মলের ফুড কোর্টে, দেখতেই পাচ্ছেন। আর একদম বেসিক্যালি কিছু শপিং করলে, আজকে অনেক কিছুই শপিং টপিং হয়েছে, তো শপিং মপিং করলে ন্যাচারালি একটা তেষ্টা পায়,
চায়ের আশায়। একদম জল তেষ্টাও পাচ্ছে আর চায়ের তেষ্টাও পাচ্ছে, দুটো তেষ্টাই পাচ্ছে।
তো সেই কারণে কিছু না, একটু গরম চা, আর চায়ের সাথে তো একটু টা লাগে মাঝে মধ্যে, ওই জন্য একটু চা আর টা অল্প স্বল্প নিয়ে বসা হচ্ছে, আর একটু জল। তো এইটা খেয়ে আমরা সবাই আবার যে যার কাজে ফিরে যাবো, কারণ সবারই পড়ানো টড়ানো আছে বাড়ি ফিরে গিয়ে। এখন কটা বাজে?
5:10।
5:10। নীলের হচ্ছে 6টা থেকে পড়ানো আছে, আর মায়ের 7টা থেকে, তো সেক্ষেত্রে সবাইকেই রিটার্ন যেতে হবে, আমারও কাজ আছে। তো যাই হোক, আপাতত এই। বাজে এখন 6টা, চলে এসছি আলটিমেটলি আমি বাড়িতে। আমি এসছি বাড়িতে, আর বাকি দুজন কেউই পৌঁছয়নি। নীল ডাইরেক্ট চলে গেছে টিউশন পড়াতে, আর মাও চলে গেছে। মাও প্রবাবলি ডাইরেক্ট টিউশন, মানে যেখানে পড়াতে যায় সেখানেই ঢুকবে, কারণ টাইম ম্যানেজমেন্টের সব ব্যাপার আছে আর কি। আমি চলে এসেছি, আমার বাড়িতে কাজ রয়েছে, এডিটের কাজ ফাজ রয়েছে, আরও অনেক কাজ রয়েছে। তো যাই হোক, ছোট্ট একটা আউটিং করে বেশ ভালো লাগলো। আউটিংই বলি, মানে শপিংটা তো একটা আউটিংয়েরই পার্ট পড়ে, আর মারা যেহেতু যাচ্ছে তো সেই কারণে তার অল্প স্বল্প কিছু শপিং ছিল। ওই শপিংটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে একটা ছোট্ট ছুতো করে দেখবেন, একটা ছোট্ট এক্সকিউজ করে আমরা অনেক কিছু দেখতে পারি। তো আজকে দিওয়ালি পোর্শনটা, মানে দিওয়ালির যে জিনিসপত্রগুলো সেইগুলো আর দেখা পসিবল হয়নি, মানে টাইমের আর পসিবল হয়নি। ওটা আমি একদিন যাব, যেদিন আমি যাব সেদিন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো যাই হোক, আজকে আশা করি আপনাদের vlogটা দেখতে ভালো লেগেছে। একটু সারাদিনের টুকিটাকি, তার সাথে একটু শপিং, তার মধ্যে একটু আধটু আপনাদেরকেও আমরা দেখিয়েছি যে কীরকম কী কালেকশন আছে না আছে সব কিছুই। আর এই যে একজনকে দেখুন এখানে শুক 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 করছে, শুক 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 শুক। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ততক্ষণ টাটা।